Hello guys.
আসসালামু আলাইকুম, welcome back to SSY ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে আমার চোখ দুটো দেখেই তোমরা বুঝতে পারতেছো যে আমি মানে খুবই হ্যাপি, মানে খুবই খুবই হ্যাপি, হাসতেছি একদম। তো গাইজ, আজকে খুশির খবরটা হলো আমার শাশুড়ি দীর্ঘ 2 থেকে 2.5 মাস পরে বাড়িতে আসতেছে তার মেয়ের বাড়ি থেকে। অনেকদিন থাকছে তার দুই মেয়ের বাড়িতে, তো ফাইনালি আজকে সে বাড়িতে আসতেছে। তো এই জন্য আজকে একটু খুশি খুশিও লাগতেছে নিজেকে যে অনেক দিন পরে আমার আমার শাশুড়ির সাথে আমার প্রায় সময় নোকঝোঁক হয়, প্রত্যেকটা মেয়েরই এরকম নোকঝোঁক হয়। তারপরে তো সে আমার মা, মায়েরই মতো, আর মায়েরই মতো না, সেও আমার মা, কারণ শাশুড়ি তো মায়েরই মতো হয়, মাই হয়। তো গাইস, আমি রান্না করতেছি এখন। আজকে রান্না করব হলো শাশুড়ি মায়ের, মানে আমার শাশুড়ি মায়ের তেলাপিয়া মাছ খুবই পছন্দ। তো আমি রান্না করব হলো তোমার সিম, মূলা, আলু দিয়ে তেলাপিয়া মাছ। আর আজকে এগুলোই রান্না করব, কালকে রান্না করব মুরগি। আজকে আসলে এগুলোই খাবে। এখানে আমি লাকড়ির চুলাতে রান্না বসাই দিয়েছি। সবসময় আমার শাশুড়ি মা বাড়িতে থাকলে বেশিরভাগই আমার রান্নাটা আমার লাকড়ির চুলাতেই হয়। তো দেখো, এই যে এখানে আমি মাছগুলা ভাইজা রাখছি, সাথে আমি আরেকটা মাছও দিচ্ছি, কারণ আমি তেলাপিয়া মাছটা একটু কম খাই, খাই না বিশেষ করে। তো এজন্য আরেকটা মাছ দিছি যেটা আমি খেতে পারবো। তো গাইস, এখানে আমার রান্না হচ্ছে। আর শাশুড়িকে আমি খুব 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 ভাবে মিস করতেছি যে সে কখন আসবে, তার জন্য ওয়েট করতেছি। কিন্তু অনেকেই ভাবে কি জানো, যে আমরা দুজন এত নোকঝোঁক করি, এত কিছু হয়, তারপরে কেন আবার একসাথে মিশে যায়। এটা কিন্তু অনেকে আমাদের পছন্দ করে না। কিন্তু একটা কথা হচ্ছে গাইস, প্রত্যেকটা মানুষের মধ্যেই ঝগড়াঝাটি নোকঝোঁক হতেই থাকে, সেটা হলো মায়ের সাথেই হোক, শাশুড়ির সাথেই হোক, যার সাথেই হোক। তো প্রত্যেকটা ফ্যামিলিতেই নোকঝোঁক হতেই থাকে। তো আমার শাশুড়ির সাথে আমার প্রায় সময় এরকম নোকঝোঁক হয়। তো আজকে কিন্তু আমি ভীষণভাবে খুশি। এইখানে আমি খেতে বসে গেছি, আমার শাশুড়ি কিন্তু এখনো আসেনি, সে আসবে হলো বিকেলে। আমি এখন দুপুরের খাবার নামাজ পড়ে খেতে বসে গেছি। আমি সকালে কিছু খাইনি, আমার প্রচন্ডভাবে খিদা লাগছে। তো এখন আমি খেতে বসে গেছি, আমি খাবো। তো আর শাশুড়ির জন্য অপেক্ষা করব যে শাশুড়ি কখন আসবে। আমার ননাস গেছে শাশুড়িকে আনার জন্য। তো গাইস, এখন আমি মানে আসরের নামাজ পড়ে ঘরের মধ্যে বসে আছি, শাশুড়ির ওয়েট করতেছি যে আমার শাশুড়ি কিন্তু রওনা করছে, অবশ্যই আয়সা পড়বো কিছুক্ষণ পরে। বসে বসে ওয়েট করতেছি। আজকে কিন্তু ফার্স্ট টাইম ওনার জন্য এতটা ওয়েট করতেছি যে ওনাকে দেখার জন্য আমার মনটা ব্যাকুল হয়ে গেছে যে কখন আমার শাশুড়ি আসবে, কখন তাকে দেখব। তো অনেকে কিন্তু এই এই কার্যকলাপগুলো পছন্দ করে না, বিশেষ করে আমার ঘরের কিছু কিছু মানুষ আছে, তারাই কিন্তু এগুলো পছন্দ করে না। তো বাস কোনো সমস্যা নাই, সেটা আমার আর আমার শাশুড়ির ব্যাপার। আমরা দুজনে দুজনে ভালোবাসবো, মানে যত কিছু যতক্ষণ হয়েছে ঝগড়াঝাটি এটা সেটা, তো উনিও কখনো আমাকে রেখে কিছু খায়নি, আমিও কখনো খাইনি। দুজনে খাইলে ঝগড়া করে একসাথেই খাইছি, এটাই হলো ভালোবাসা। আমি আমার মায়ের সাথে থাকলেও তো দু এক কথা হয়, আমি বলতে না, প্রত্যেকটা মেয়ে বাবা মার সাথেও মেয়েদের দু এক কথা হয়। আর সে জায়গায় তো শ্বশুর শাশুড়ি তো একটু না একটু নোকঝোঁক তো হতেই থাকবে, তাই না গাইস? তো এজন্যই এখন আমি নামাজ পড়ে আমার শাশুড়ি মায়ের জন্য ওয়েট করতেছি। তো আজকে সে আসলে বিশেষ করে বিশেষ একটা কিছু রান্না করব ভাবতেছিলাম। মানে আজকে খুবই আশা শাশুড়ি আসলে তার জন্য কিছু স্পেশাল বানাবো। আমি অনেক দিন ধরে মানে ভাবতেছি যে আমার শাশুড়ি আসলে তার জন্য মোমোস বানাবো। তো আজকেও আমার আশা তার জন্য আমি মোমোস বানাবো। তো মোমোসটা হয়তো এই ভিডিওতে আমি দিতে পারবো না, অন্য একটা ভিডিওতে দিব, যে ভিডিওটা একটু খুব লং হয়ে যাবে। তো দেখো শাশুড়ির বিছানাটা খুব সুন্দর করে আমি গুছাই রাখছি। এটা হলো আমার শাশুড়ির বিছানা। এই খাটটা দেখতেছো গাইস, এই খাটটা কিন্তু আমি টাকা জমাই আমার শাশুড়ির জন্য কিনে দিছি। তো এটা হলো আমার শাশুড়ির রুম। আমি এখানেই বসে আছি, শাশুড়ির মায়ের জন্য অপেক্ষা করতেছি, সবকিছু গুছাই রাখছি। সে আসলেই এখানে বসবে। তো সবাই আমাদের জন্য দোয়া করো, আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করো, যেন আল্লাহ তাকে সুস্থ করে রাখে, ভালো রাখে, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়, তার ছেলে যেন এসে তাকে দেখতে পারে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।